আপনি কি বারবার চেষ্টা করে নেশা ছাড়তে পারছেন না? সিগারেট, গাঁজা, অ্যালকোহল, এমনকি মোবাইল গেমিং, এসব কিছুই কি আপনার যে আকর্ষণ, সেই আকর্ষণের কেন্দ্রবিন্দু থেকে বেরোতে পারছে না? জেনে রাখবেন, এগুলো সবই কিন্তু নেশার এক এক রূপ। তো আজকে আমরা এই নেশা মুক্তির ব্যাপারেই কথা বলবো। ন্যাচারাল হোমিওপ্যাথিক সলিউশনসের তরফ থেকে আমি মলয় বন্দ্যোপাধ্যায় আপনাদের স্বাগত জানাই। আজ আমরা জানব কিভাবে Sulphur 200 এক অসাধারণ হোমিওপ্যাথিক ওষুধ হিসেবে নেশার অভ্যাস থেকে যারা নেশা করে থাকেন তাদের মুক্তি পেতে সহায়তা করতে পারে। তো চলুন আমরা এবার মূল বিষয়ে যাই। নেশা মানে শুধু কোনো পদার্থ নয়, এটা একটা মনস্তাত্ত্বিক ও শারীরিক নির্ভরতা। ধীরে ধীরে এটি আমাদের স্নায়ুতন্ত্র দুর্বল করে, মনোসংযোগ নষ্ট করে, ঘুমের সমস্যা তৈরি করে আর মেজাজকে করে তোলে খিটখিটে। এর ফলে, মানে এই নেশা করার ফলে আমাদের শরীরে বিভিন্ন রকমের টক্সিন যায় জমে, আর মন চায় বারবার সেই জিনিসটাই যেটা নেশার বস্তু, আর একটা চক্রে আটকে যায় আমাদের পুরো জীবন। Sulphur 200 কিভাবে কাজ করে এবার একটু সেই আলোচনায় আসি। Sulphur 200 একটা গভীর কার্যকরী হোমিওপ্যাথিক রেমেডি। এটা শরীরের মধ্যে জমে থাকা টক্সিনস, যেটাকে মানে বাংলায় অশুদ্ধতা বলা চলে, সেইগুলো বের করে দেয়, মনশক্তি বাড়ায়, আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা বাড়িয়ে তোলে বা ফিরিয়ে আনেও বলতে পারে। সালফার 200-র মূল যে কাজ সেটা হলো নেশার প্রতি আকর্ষণ কমানো, স্নায়বিক অস্থিরতা, রাগ নিয়ন্ত্রণে আনা, ঘুমের উন্নতি ঘটানো এবং শরীরকে ভেতর থেকে রিজুভিনেট করা, মানে পুনর্জীবন এনে দেয়া। যেরকম ছিলেন আপনি আগে নেশা, মানে নেশা করার পূর্ববর্তী অবস্থায়, সেই রকম অবস্থায় এটা আনা। এই ওষুধটি বিশেষভাবে কার্যকর যখন রোগী বারবার বলে থাকে, আমি জানি যে এই জিনিসটা খারাপ, কিন্তু আমাকে এই জিনিসটা কিছুতেই ছাড়ে না, আমি কিছুতেই এই দ্রব্যটা ছাড়তে পারি না। রোগী কিন্তু এটা বারবার বলে।
কীভাবে এবার সালফারকে আপনি খাবেন? সাধারণত Sulphur 200 সপ্তাহে একবার খালি পেটে 4-5 ফোঁটা এক চামচ জলে মিশিয়ে খাওয়া যায়। তবে একটা সতর্কতা কিন্তু এর মাঝে রাখতেই হচ্ছে, সেটা হচ্ছে এটি একটি গভীর ক্রিয়াশীল ওষুধ। সেই জন্যে নিজে নিজে ব্যবহার না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে বা তার পরামর্শ মতো এই ওষুধটি নেওয়াই উপযুক্ত ব্যাপার। আপনি যদি একসাথে অ্যালকোহল বা স্মোকিং ছাড়ার চেষ্টা করছেন, তাহলে এই সালফার ওষুধটি সহায়ক হিসেবে কাজ করবে এবং শরীরের যে ডিটক্সিফিকেশন সেটাকে আরও এনহ্যান্স করবে, ত্বরান্বিত করবে। তবে শেষমেশ যে কথা বলতেই হচ্ছে, সেটা কিন্তু ওষুধের পাশাপাশি জীবনধারা বদলের কিছু দরকার। আপনাকে কী করতে হবে? আপনাকে প্রচুর জল পান করতে হবে, আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে, আপনাকে একটা এমন শিডিউল রাখতে হবে যেখানে আপনি ধ্যান করবেন বা প্রার্থনা করবেন বা আপনার চুপ করে বসে থাকবেন, মনোসংযোগ করার চেষ্টা করবেন। আর সব সময় আপনি যারা নেশা করেন না সেই সব মানুষদের সঙ্গে মেশার চেষ্টা করবেন। Sulphur 200 তখনই কার্যকর হবে যখন আপনার মন সত্যি সত্যি এই নেশা মুক্তি চাইবে। মনে রাখবেন, নেশা ছাড়ার প্রথম ধাপ হলো চাওয়া, মন থেকে চাওয়া। Sulphur 200 সেই চাওয়াকে শক্তি দেবে, আত্মবিশ্বাস যোগাবে। আপনি পারবেন। আপনার শরীর আর মন, আত্মা যদি একসাথে কাজ করে তবে আপনি নিশ্চয়ই পারবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে বন্ধুরা, আজকে নেশা মুক্তির একটা রাস্তা দেখানো গেল। যারা নেশার কবলে পড়েছেন এবং কষ্ট পাচ্ছেন তারা এই ভিডিও থেকে যদি লাভবান হন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন যে সত্যি করে এই Sulphur 200 আপনাদের জীবনে কোনো পরিবর্তন আনতে পেরেছে কিনা। আমার জীবনে এটাই হবে সবথেকে বড় সার্থকতা। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুখে থাকবেন, নেশামুক্ত থাকবেন। আজকের মতো বিদায় নিলাম।